বরফে ঢেকে গেছে নায়াগ্রা জমে আশেপাশের সবকিছুতেই তুষারের আস্তরণ তৈরি করেছে। নদীর উপর ভেসে থাকা বরফের টুকরো আর মায়াবী পরিবেশ তৈরি করেছে। হাড় কাঁপানো ঠান্ডা উপেক্ষা করে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেও ক্লান্তি নেই পর্যটকদের। প্রকৃতি প্রেমী ছাড়াও অনেকেই বিশেষ দিন উদযাপনের জন্য বেছে নিচ্ছেন এই বরফে ঢাকা গন্তব্য। সম্প্রতি এক দম্পতি তাদের দশম বিবাহ বার্ষিকী উদযাপন করতে এসেছিল এখানে। তাদের কাছে শীতের এই জমাট পরিবেশ কোনো বাধাই নয়, বরং রোমান্টিকতার এক অনন্য অনুষঙ্গ। স্থানীয় ও আন্তর্জাতিক দর্শনার্থীদের ভিড়ে এখন মুখর নায়াগ্রা প্রাঙ্গণ। কেউ সেলফি তুলেছেন, কেউ ভিডিও কলে প্রিয়জনকে দেখাচ্ছেন প্রকৃতির এই জাদুকরী রূপ। শীতের তীব্রতা যেখানে জনজীবন স্থবির করে দেওয়ার কথা, সেখানে নায়াগ্রার বরফে ঢাকা রূপ মানুষের মনে উষ্ণতার স্পর্শ ছড়িয়ে দিচ্ছে। প্রকৃতির এই বিশাল ক্যানভাস প্রমাণ করে, ঋতু বদলালেও নায়াগ্রার আবেদন চিরন্তন। বরফে মোড়ানো এই জলপ্রপাত যেন নীরব অথচ শক্তিশালী ভাষায় জানিয়ে দিচ্ছে তার অনন্ত সৌন্দর্যের গল্প। আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।